এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, পুরান ঢাকার কৃতি সন্তান হামিদুর রহমান হামিদ আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চকবাজার থানা বিএনপি কর্তৃক আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামতে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মশালা সভাপতিত্ব করছেন রফিকুল আলম মজনু, সঞ্চালক আছেন তানভীর আহমেদ রবিন, উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন, আমাদের বড় ভাই নেওয়াজ আলী নেওয়াজ ভাই ও অন্যান্য অতিথিবৃন্দ এবং আমাদের মরহুম নাসিরুদ্দিন পিন্টুর ওয়াইফ কল্পনা ভাবি উপস্থিত আমার নেতাকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিত আমাদের লক্ষ্য করে দেখবেন রাষ্ট্র মেরামতের যে 31 দফা নিয়ে আমরা আলোচনা করছি, তার সবগুলাই দফা মূলত রাষ্ট্র কাঠামো সংস্কার উপর ভিত্তি করে প্রস্তুত করা হয়নি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দূরদর্শী চিন্তা শক্তি দিয়ে যিনি 31 দফাকে দুটি ভাগে ভাগ করেছেন। প্রথম ভাগটি তিনি রাষ্ট্র সরকার দ্বিখণ্ড বিশিষ্ট সংসদ সহ রাষ্ট্র কাঠামো সংস্কারের প্রস্তাব উপস্থাপনা করেছেন এবং দ্বিতীয় ভাগের দফাগুলো রাষ্ট্র কাঠামোর সাথে সরাসরি জড়িত না থাকলেও মানুষের দৈনন্দিন জীবন, অর্থনীতি ও সমাজের সাথে সম্পৃক্ত। স্বাস্থ্য, শিক্ষা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, চাকরি, জীবিকা সহ মৌলিক বিষয়গুলি এখনও নিশ্চিত না হওয়া তিনি রাষ্ট্র কাঠামো সংস্কারের সাথে সাথে এই সকল বিষয়ে গুরুত্ব দিয়েছেন। সুতরাং একটি স্বনির্ভর রাষ্ট্র গঠন করতে হলে 31 দফা বাস্তবায়ন অতি গুরুত্বপূর্ণ। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জনাব তারেক রহমানের ঘোষিত 31 দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।